August দু হাজার চব্বিশ মাসে সম্পূর্ণ পঞ্জিকা, শুভ দিন ও উৎসবের তিথি ও মুহূর্ত। আজকের তিথি অনুসারে আজকের তিথি আটই আগস্ট দু হাজার চব্বিশ। আজকের পূর্ণাঙ্গ পঞ্জিকা এই ভিডিওতে। আটই আগস্ট দু হাজার চব্বিশ আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকা সম্পূর্ণ এবং সকল বিশেষ তিথি বিস্তারিত এখানে দেখুন। বাংলা বৎসর বঙ্গাব্দ থেকে শুরু করে বিক্রম সংবৎ পর্যন্ত সকল তারিখের শুভ দিনের নির্ঘণ্ট পেয়ে যাবেন এই ভিডিওতে। আজকের বাংলা তারিখ তেইশে শ্রাবণ চোদ্দোশো একতিরিশ, বৃহস্পতিবার। সূর্যোদয় সকাল পাঁচটা চোদ্দো মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে ছটা তেরো মিনিট। আটই আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজকে সম্পূর্ণ নির্ঘণ্ট জেনে নিন। শুভ সময়, শুভ বিবাহের লগ্ন, অমৃত যোগ, মহেন্দ্র যোগ এবং জরুরি শুভ কাজের মুহূর্ত ইত্যাদি। আজ শুভ কর্মের সময়। আজ পঞ্জিকা অনুসারে আজ রাত দশটা বত্রিশের পর গর্ভাধান রয়েছে। শুভ বিবাহের লগ্ন। আজকের পঞ্জিকা অনুসারে এই দিন বিবাহের কোনো লগ্ন নেই। শুভ যাত্রার সময়। আজকের পঞ্জিকা অনুসারে আজ যাত্রা নেই। রাত দশটা বত্রিশ মিনিটের পর যাত্রা শুভ এবং উত্তর দক্ষিণের যাত্রা নিষেধ। আজকের অমৃত যোগ। আজকের পঞ্জিকা অনুসারে আজ রাত বারোটা চৌত্রিশ মিনিট থেকে তিনটে তিনের মধ্যে অমৃত যোগ রয়েছে। আজকের মহেন্দ্র যোগ। আজকের পঞ্জিকা অনুসারে আজ সূর্যোদয় সকাল সাতটার মধ্যে সকাল দশটা বাইশ থেকে দুপুর বারোটা বাহান্ন মিনিটের মধ্যে মহেন্দ্র যোগ আছে। আজ চতুর্থী তিথি রাত্রি বারোটা সাতত্রিশ পর্যন্ত, তারপরে পঞ্চমী। উত্তর ফাল্গুনী রাত্রি এগারোটা চৌত্রিশ পর্যন্ত, তারপর রেবতী। শিবযোগ দিবা বারোটা উনচল্লিশ পর্যন্ত। বণিজকরণ এগারোটা কুড়ি, পরে বৃষ্টিকরণ বারোটা সাঁইত্রিশ পর্যন্ত। বারোটা রাশি রাশিফল আটই আগস্ট দু হাজার চব্বিশ। মেষ রাশি। মেষ রাশি অনুসারে এই মেষ রাশি জাতক জাতিকাদের আজ অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে। বৃষ রাশি। বৃষ রাশি অনুসারে এই দিনে বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য উন্নত হতে পারে। মিথুন রাশি। মিথুন রাশি অনুসারে মিথুন রাশির জাতক জাতিকাদের আজ চিন্তা থাকতে পারে। কর্কট রাশি। কর্কট রাশি অনুসারে এই দিন কর্কট রাশি জাতক জাতিকাদের কিছু শুভ কাজ হতে পারে। সিংহ রাশি। সিংহ রাশি অনুসারে সিংহ রাশি জাতক জাতিকাদের আজ কোনো ঘটনা ঘটতে পারে। কন্যা রাশি।
কন্যা রাশি অনুসারে কন্যা রাশি জাতক জাতিকাদের কিছু যোগাযোগ হতে পারে। তুলা রাশি, তুলা রাশি অনুসারে তুলা রাশি জাতক জাতিকাদের কোনো কিছু যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকতে পারে আজ। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি অনুসারে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই দিন শুভ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। ধনুরাশি, ধনুরাশি অনুসারে এই দিন এই রাশির জাতক জাতিকাদের আজ মন আনন্দে থাকবে। মকর রাশি, মকর রাশি অনুসারে এই রাশির জাতক জাতিকাদের আজকে চিন্তা হতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি অনুসারে কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজ বঞ্চনার শিকার হওয়ার সম্ভাবনা থাকতে পারে। মীন রাশি, মীন রাশি অনুসারে এই দিন মীন রাশির জাতক জাতিকাদের কিছু প্রাপ্তির সুযোগ থাকবে।
আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট করে জানান। আমাদের আপনাদের ভালোবাসা আমাদের আরও নতুন নতুন তথ্য প্রদান করতে পরিশ্রম করার প্রেরণা দান করে থাকে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।